ভালো আছেন? কত দাম চাচ্ছেন চাচা এই সাদাটা? একশো দশ। বিক্রি কত? আচ্ছা, কাস্টমারের চাহিদা কেমন? বেশি দিন হয় না। এটা কত চাচ্ছেন এই যে পাশেরটা? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর মানে দেশি দুটা গরু আমরা দেখতে পাচ্ছি। কোয়ালিটি ফুল গরু। কাস্টমার কিছু বলছে? কোনটা বলছে? এটা না আশি বলে। এটা কি লাস্ট না একটু কমবে? লাভ হয় না না? এটা কত বলছে? এটা একশো ভাঙে বলবো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন উনি দুইটা গরু নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর মানের। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আরও কিছু গরু দেখাবো ভাইদের। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এই সাদাটা?
সাদাটা চাইতেছি ছিয়াশি হাজার,
ছিয়াশি না? কাস্টমার কত বলে? আশি বলতেছে। আচ্ছা, পাশেরটা
পঁচানব্বই চাইতেছি,
এটা চাহিদা কেমন? কাস্টমার বলে কত?
বিরাশি আশি।
আশি বিরাশি না? আচ্ছা, এটা লাইফ ওয়েটটা একটু একটু বলেন তো শুনি। লাইফ ওয়েট মাংস? হ্যাঁ, কয় তিন মণ না? আপনারা দেখতে পাচ্ছেন এটার তিন মণ লাইফ ওয়েট। পাশেরটা একশো দশ কেজি। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
এই যে এই যে কথা কও।
আপনাদেরকে আমরা আরো কিছু গরু দেখাবো। আসলে মানুষের সমাগম প্রচুর, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিছু দেশি বকনা গরু দেখাবো। ভাই ভালো আছেন না? আপনারা ইদানিং বলছেন দেশি বকনার কালেকশন দেখানোর জন্য, আমরা দেশি বকনা এবং ষাঁড় দেখানোর চেষ্টা করতেছি। ভাই এটা কত দাম চাচ্ছেন? পঁচানব্বই না? আচ্ছা, এটা চাওয়া দাম, বিক্রি কত এটা? পঁচাশি। এই যে মাঝখানেরটা, মাঝখানেরটা পঁচাত্তর চাওয়া দাম, বিক্রি ভাই বলছে এটা সত্তর। পাশেরটা ভাই সত্তর বিক্রি। কয়টা নিয়ে আসছেন আজকে গরু? বিক্রি হয়েছে বাদ বাকিগুলো? আচ্ছা, উনি বলছে পাঁচটা বিক্রি। আর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এটা লাইফ ওয়েটটা কতটুকু? এটা মাঝখানেরটা? হ্যাঁ হ্যাঁ, ওজন একশো কেজি হবে না? উনি বলছে একশো কেজি হবে।
আচ্ছা, আপনাদেরকে আর একটু, এই হাটে কি রেগুলার আসেন? রেগুলার আসেন এই হাটে? আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই ভাই রেগুলার এই হাটে আসে। আপনারা এসে হাট থেকে নিতে পারেন এবং আপনারা যাচাই বাছাই করেও নিতে পারেন। বলেন নাম্বারটা বলেন, বলেন বলেন আপনি বলেন, কি নাম? লুৎফর ভাইয়ের সাথে যোগাযোগ করেও নিতে পারবেন আপনারা। আর হাটে সরাসরি এসেও আপনারা ক্রয় করতে পারেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আর যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চাচ্ছেন এবং কসাই ভাইরা নিতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমাদের ছোট্ট প্রয়াস। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।